ছুটি থাকলে বাচ্চারা যে কি উপদ্রব করে তোমরা দেখতেই পাচ্ছ। ইনি আজকে সুপারম্যান বলছেন, হাতের মধ্যে সুপারম্যান একটা নিয়ে সুপারম্যান যেভাবে দৌড়ায় সেইভাবে হাত লম্বা করে দৌড়াদৌড়ি করছে। ছুটি ছুটির দিনে এই অবস্থা আমাদের ঘরে, কারণ এক্সাম শেষ হয়েছে, পরীক্ষা শেষ হয়েছে। এই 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 ওদের ঘরে কেন বেল বাজাচ্ছ? দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের বিল্ডিংয়ে কোনো বাচ্চা কাচ্চা নেই, কিন্তু আমাদের লাগা ফ্ল্যাটে একজন কাপল থাকে। এই পাপা, don't press the bell, come here. তো ও কী করে, এখানে একজন কাপলরা থাকে, এই আমাদের লাগা ফ্ল্যাটের মধ্যে একজন কাপল থাকে। তো ওদেরকে বারবার করে ডিস্টার্ব করে, এই ওদেরকে বারবার করে ডিস্টার্ব করে বেল বাজিয়ে। তো এটাই হয় বাচ্চাদের জন্য। আর যদি বাচ্চা হয় তাহলে একটু সময়টা কাটতে পারে ভালো করে। একা একা আর কি করবে বলো, নিজেরও কষ্ট লাগে যে একটা বাচ্চা মানুষ ভালোভাবে খেলতে পারছে না। অথচ আমরা ছোটোবেলায় কত না খেলতাম এই বয়সে, আর এখনকার বাচ্চারা একদম বন্দি হয়ে গেছে ঘরের মধ্যে, কোথাও কোনো ফ্রেন্ড পায় না, কোনো খেলার সঙ্গী পায় না, একা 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 নিজের মধ্যেই ব্যস্ত থাকে। আমি যতটুকু পারি আমি ওকে সময় দিতে পারি, সময় দিচ্ছি, ঘরের কাজও করছি। এদিকে তোমাদের দাদাও অফিসে চলে যায়। তোমাদের দাদা যদি ঘরে থাকতো তাহলে এতটা আমার টেনশন হতো না। তোমাদের দাদা ঘরে থাকলে ওর সাথে একটু খেলতে পারে, আর আমিও আমার রান্নাবান্না করতে পারি। আর এই দেখো ঘরের অবস্থা দেখো আমাদের, দেখো পুরো ঘরে খেলনা খেলনা খেলনা। আমি ঠিক করে থাকি আর ও পুরো ঘরে খেলনা ফেলে রেখেছে। দেখতে পাচ্ছ, এই যে একটা ফিশিং রড বানিয়েছে ওর পাপা ওর জন্য। কদিন ধরে বলছে যে পাপা আমাকে একটা ফিশিং রড বানিয়ে দাও, ফিশিং রড বানিয়ে দাও। তো এই স্টিক দিয়ে ফিশিং রডটা বানিয়েছে। দেখতে পাচ্ছ ফিশিং রডের নিচে আমার কানের ঝুমকা, কানের ঝুমকাটা লাগিয়ে দিয়েছে যাতে ফিশিং রড রিয়েলের মতো লাগে। তো ও ওর পাপাকে সকাল থেকে বলছে পাপা চলো আমরা রিভারে গিয়ে ফিশ ধরবো। তো ওর পাপা বলছে বাবা রিভার তো অনেক দূরে, আমরা এক কাজ করব ছুটির দিনে
খোলা খুলবো না, আর খুলবো না। খুলো খুলো খুলো
একটা লেকে চলে যাব, এখানে তো লেকের অভাব নেই,
খুলো না, আর ফিরতে খেলবো।
লেকের তো অভাব নেই, তো লেকে গিয়ে আমরা ফিশ ধরবো। তো সেই কথা বলেই ওর পাপা চলে গেল অফিসে, না হলে ওর পাপাকে কিন্তু অফিস অফিসে যেতে দেয় না।
Oh my God, oh my goodness, oh my goodness.
হ্যাঁ, oh my goodness, what happen to you?
এটা এটা পেয়েছে কেন?
এই অবস্থা ভাইরা, কি বলবো আমি, কি বলবো, রান্না করতে পারছি না।
মা মা
দেখো কটা বাজছে, দুপুর বারোটা বেজে গেল, আমি এখনও দুপুরে রান্নাও শুরু করলাম না, শুধু ওনার পিছনে সময় দিতে হচ্ছে।
খুলো খুলো এটা।
এই স্পাইডারম্যান বানিয়ে দাও, এই আমার সাথে ফিশিং করো, এই আমার সাথে এই করো, এই আমার সাথে সেই করো। মানে ছুটি হলো মাদের আর বাবাদের শান্তি নেই। যদি সাথে যদি কেউ ফ্রেন্ডরা থাকতো তাহলে আমার উপরে এত ধকল যেত না।
দেখো আমি ওনার পেছনেই সময় দিতে দিতে পুরোটা দিন সময় চলে যাচ্ছে। রান্না কখন করব আর খাবো আমরা কখন? তো দেখো বন্ধুরা, বড়শি দিয়ে মাছ ধরেছেন উনি। এমন মাছ ধরেছেন যে বড়শিটা ব্যান্ড হয়ে যাচ্ছে, বড়শিটা ভেঙে যাবে। দেখি মাছটা দেখাও, মাছটা দেখাও, দাঁড়াও মাছটা দেখাও। এই যে মাছ ধরেছেন উনি, দেখতে পাচ্ছ? কত বড় মাছ, বাপরে বাপ, এটা তো জাপানি মাছ, তাই না? আমরা আজকে এটা খাবো, ওকে? এটা পিস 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 করে তোমাকে এক পিস, মা এক পিস খাবে।
এটা এটা ঠিক আছে, এটা ভেঙে যাবে।
ভেঙে যাবে তো ঠিক, কিন্তু কি করবে, তুমি তো খেলবে, মাছ ধরবে।
এটা খুলো না। আমি এটা
এই যে মাছ ধরা হয়ে গেছে,
এটা টয়স, এটা টয়স, এটা টয়স,
এটা আজকে রান্না করব আমি। কারা কারা খাবে চলে আসো।
এটা টয়স।
আর এইরকম খেলতে খেলতে একটু শক্তি শরীরে দরকার, তার জন্য পুষ্টিকর খাদ্য বাচ্চাদেরকে দিতে হয়। তাই আমি একটা বানানা দিলাম, আর উনি বলছেন পমগ্রেনেট খাবেন, মানে ডালিম খাবেন। তো আমি বলেছি প্রথমে কলাটা শেষ করে দাও, তারপরে আমরা ডালিমটা খুলবো। বাচ্চাদেরকে এরকম পুষ্টিকর খাদ্য দিতে হয়, কারণ স্কুলে যাওয়ার সময় আমি অলরেডি টিফিনের মধ্যে ওকে অনেকগুলো ভালো মন্দ টিফিন করে দেই। তো যেহেতু এখন ঘরে আছে, তো সেমভাবে ওদেরকে খাওয়াতে হয়।
না, খাবো না।
না খেতে হবে, খাও, নাহলে স্ট্রং হবে না, সুপারম্যান হবে না তো।